নমস্কার, আবার চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। অর্থাৎ রাত ফুরলেই বিশ্বকর্মা পুজো, আর আমরা জানি দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের যে সমস্ত পর্যটন কেন্দ্র রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হচ্ছে আপনার কাকদ্বীপ শহর থেকে ঢিলছুড়া দূরত্বে নিউ বকখালি। আর নিউ বকখালির চরিত্র আপনাদের যদি আমি না সজ্জামে, এর আগে একাধিকবার ভিডিও করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। এই নিউ বকখালি যেখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, তারা যে বেড়াতে আসবে, কোথায় আসবে? আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে আমি বলছি না, ছবি দেখান তো, আমার ক্যামেরাম্যান যিনি ছবিটা দেখান, ছবি দেখান। একাধিক সারি সারি যে সমস্ত সুন্দরবনের যে গাছ আটকে রেখেছে এই জঙ্গলের, অর্থাৎ এই জঙ্গলের যে চেহারা, সেখানে কিন্তু পর্যটকরা কেন বেড়াতে আসবে? কি রয়েছে এখানে? কি রয়েছে? আপনি কি এখানে বাঘ দেখতে পাবেন না হরিণ দেখতে পাবেন? তাহলে এখানে সৌন্দর্যায়ন বলতে এই গাছগুলো সারি সারি দাঁড়িয়ে থাকে, কিন্তু এই গাছগুলো কি আদপে সঠিকভাবে দাঁড়িয়ে আছে? দেখুন এই গাছগুলো নদীতে পড়ে গেছে। এটা হুগলি নদী, মুড়িগঙ্গা নদীর বর্তমান পরিস্থিতি। এর আগে আমি এই ছবি দেখিয়েছিলাম আপনাদেরকে, কারণ এই ছবি দেখিয়েছিলাম এই কারণে আমি আমার ক্যামেরাম্যানকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে দেখাতে বলবো এখানে মানুষ কেন বেড়াতে আসবে, কি রয়েছে। যে জায়গায় মানুষ বেড়াতে আসছেন, অর্থাৎ মানুষ জানে যে এখানে একটা সুন্দর পরিবেশ রয়েছে। এই সুন্দরবনের গাছ যে বাদাবন, যেটা সুন্দরবনের আগাগোড়াই সেটাকে ধারাবাহিকভাবে ঐতিহ্য হিসাবে ধরে রেখেছে। কিন্তু এই সুন্দরবনের গাছ যদি একাধিকবার পড়ে যায়, তাহলে এখানে মানুষ বেড়াতে আসবে? আপনার কি মনে হয়? দাদা আমি এখানে এসছি, আমি এই দাদাকেই প্রশ্ন করবো। দাদা এদিকে আসুন। দাদা আপনাকে বলছি, এই যে সুন্দর মন্টুরাম পাখিরা যে নিউ বকখালি উদ্বোধন করেছিল, নদীগর্ভে একাধিক গাছ কিন্তু ধীরে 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 চলে যাচ্ছে, তো মানুষ এখানে কি দেখতে আসবে?
দেখুন, আমরা কাকদ্বীপের বাসী, সুন্দরবনের একটা পর্যটন জায়গা হিসাবে কাকদ্বীপের নিউ বকখালি খুবই একটা পরিচিত পেয়েছে। তো ইনি যেটা উদ্বোধন করেছিলেন, আপনি যে মানে আমাদের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত মন্টুরাম পাখিরা মহাশয়, তা বর্তমান দিনে যা দেখা যাচ্ছে এখানে মানে দিন দিন ভাঙন ধরছে, যার দরুন এইটা যে স্পেস ছিল যেখানে প্রতিটা মানুষ পর্যটন করতে আসে, একটু পিকনিক করতে আসে, একটু ঘুরতে আসে, পরপর এটা ভেঙে যাচ্ছে। অতএব এটা অ্যাকচুয়ালি এখন বর্তমান দিনের দৃষ্টিতে দেখলে এটা হচ্ছে সরকারের কিছু পদক্ষেপ নেওয়া উচিত।
কোথায় ভূমিকা আপনি কি দেখতে পাচ্ছেন?
সেটা নেবে, আস্তে আস্তে নিতে হবে অবশ্যই। এটা আপনাদের সম্প্রচারের মাধ্যমে হোক বা নিজেরা সরাসরি ওনার কাছে গিয়ে হোক, এটার একটা বিষয়টা নিয়ে খতিয়ে দেখাটা উচিত। আর এটা যেন পরবর্তীকালে এটা আরও সৌন্দর্য হয়ে থাকে, তার জন্য সরকারকে সঠিক পদক্ষেপটা নেওয়া উচিত বলে আমার মনে হয়।
আদপে কি সুন্দরবন নিউ বকখালি থাকবে?
অবশ্যই যদি সরকারি সরকার যদি নিজে পদক্ষেপ নিয়ে কিছু একটা ব্যবস্থা করে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
দেখতে পাচ্ছি না তো, অর্ধেক তো হুগলি নদীতে চলে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ওটা পদক্ষেপ নিতে হবে, সরকারকে জানাতে হবে ওনাকে,
মানে সরকারে এখানে যারা প্রতিনিধি আছে তারা কেউ জানেন না।
প্রতিটা প্রতিনিধি। এবার ওনাদের এবার হয়তো ওনারা তো আদৌ জানি না যে ওনারা হয়তো এমনও তো হতে পারে যে ওনারা পিটিশন জমা দিয়েছে বা এইটা পর্ব ভাঙছে, নদীটা ভাঙন হচ্ছে, হতেও পারে। তা ওনারা হয়তো উদ্যোগ নিচ্ছে আস্তে আস্তে।
আগামী দিনে কোন জায়গার পর্যটন এই জায়গায় আসবে?
দেখুন, এইটা যদি সুন্দরভাবে থাকে আমি মনে করি বকখালিটার থেকে বকখালিকে এটা ছাড়িয়ে যেতে পারে। বর্তমানে আমাদের যে কাকদ্বীপের নিউ বকখালি, বকখালিকে ছাড়িয়ে যেতে পারে।
কি নাম আপনার?
আমার নাম।
এরকম একটা পরিস্থিতি, এটা দেখতে হবে আপনাদেরকে। কারণ এই যে আমি ছবিটা ছবি দেখাতে বলবো, এটা হচ্ছে আমাদের মুড়িগঙ্গার, অর্থাৎ হুগলি নদী থেকে মুড়িগঙ্গা নদী, আর ওদিকে যেটা রয়েছে ওটা হচ্ছে নতুন করে চর জমা হয়েছে, আর নদীর ঢেউ এই, অর্থাৎ এই গাছ, এ দেখুন দামি গাছ, এই গাছগুলো কিন্তু পড়ে যাচ্ছে একটার পর একটা নদীতে। এর আগে একাধিকবার খবর দেখিয়েছিলাম আমরা, এই পর্যটন কেন্দ্র কি আদবে থাকবে? যারা বেড়াতে আসেন তারা কিন্তু এখানে আসেন ঠিকই, কিন্তু যদি গাছ না থাকে এখানে কি দেখার আছে আপনি বলুন? পর্যটন কেন্দ্র গড়ে তুলেছে, আপনি কি দেখতে পাবেন? আমি এখানে আরো অনেক পর্যটকরা যারা এসছেন তারা ওই গাছের ফাঁকে হাওয়া খাচ্ছেন, ওদের সঙ্গে একটু কথা হবে। চলুন আমরা ধীরে ধীরে ওই দিকে এগোবো। আমি আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি এই কারণে, আমি যখন দেখাই না অনেক কষ্ট করে এই এলাকায় ঢুকে পড়ি। এই যে ছেলেরা আজকের ইয়াং জেনারেশন, যারা আজকে তারা পর্যটন কেন্দ্র মানে বোঝে একটু নদীর হাওয়া, ভালো করে মানে প্রকৃতি, তারা হয়তো গাছের ডালে বসে। আরেকবার লাইভে এলাম, লাইভটা কেটে গিয়েছিল এই কারণে অনেকে ফোন করে ডিস্টার্ব করে, আমরা জানি না এই ফোনগুলো করে তারা ডিস্টার্ব করে। তাদেরকে বলবো, আপনাদেরকে রিকোয়েস্ট করব, কোনোভাবে এইভাবে ফোন করে ডিস্টার্ব করবেন না। কারণ আপনি আপনার হয়তো প্রয়োজনে আমাকে ফোনটা করেন, আমার প্রয়োজন আপনাকে নেই। কারণ আপনাকে একটা কথা বলে দিই, আপনি যখন ফোনটা করে ডিস্টার্ব করেন না, আপনার প্রয়োজন থাকে, আর আমরা সংবাদ বিভাগে যখন কাজ করি, এই সাধারণ মানুষের কথা, সমাজের কথা তুলে ধরি, আপনারা সেগুলো গুরুত্ব দেন না। আপনারা ভাবেন আমরা অনেক কিছু অনেক কিছু আপনারা বলেন, এগুলো আমাদের শুনতে ভালো লাগে। এটুকু মাথায় রাখা উচিত যে যেখানে এই জায়গায় গাছগুলো যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো আজকে নদীগর্ভে চলে যাচ্ছে, সেইগুলো দেখাচ্ছি। আপনারা বারবার বারবার করে ফোন করে ডিস্টার্ব করে আমাদেরকে কেন করছেন ভাই? আপনাদেরকে বারবার বলছি যে এই জায়গার পরিস্থিতি বড্ড ভয়াবহ। কে বেড়াতে আসবে এই জায়গায়? কে বেড়াতে আসবে? এই ছেলেদের দেখান তো, তারা তো এক কথা। আচ্ছা, এরপরে পর্যটকরা আসবে? সত্যি কথা বলবেন,
না, এরকম তো ভাঙতে থাকলে তো আসবে না মোটেই। আমরা তো আসি, আমরা তো লোকাল বলে ঘুরতে চলে আসি হঠাৎ করে।
কিন্তু এইরকম পরিস্থিতি হলে যেখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, কি পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন না, একটার পর একটা গাছ নদী গর্ভে চলে যাচ্ছে।
হ্যাঁ, সেটা তো ঠিকই।
তার সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় নদী গর্ভে যদি চলে যায় তাহলে এলাকায় কিছু থাকবে মনে হয় আপনার?
হুম হুম। না না না।
থাকবে না।
না থাকবে না তো, যদি সব চলে যায় তাহলে লোক আসবে না কেন?
তাহলে বাদাবন রক্ষা করার দায়িত্ব কাদের?
নিশ্চয়ই সরকারের।
অবশ্যই। কি নাম আপনার?
অনিকেত সরকার।
অর্থাৎ বোঝা গেল সরকার যদি দায়বদ্ধতা থাকে, এই যে পর্যটন কেন্দ্রকে রক্ষা করার দায়িত্ব কিন্তু তাদের। আমি কেন দেখাচ্ছি আপনাদেরকে, আর এখানে আমি দেখি অনেকেই চলে আসেন বেড়াতে। তারা বেড়াতে আসার পরে তাদের বিভিন্ন সময় দেখি অনেক কথাবার্তাগুলো আমরা শুনতে হয় আমাদের। কিন্তু আমি আপনাদেরকে কেন বলাচ্ছি, এই পর্যটন কেন্দ্র যেভাবে গড়ে উঠেছে তাদের রক্ষা করতে গেলে এইভাবে যেগুলো গাছগুলো নদীগর্ভে চলে যাচ্ছে সেগুলোকে রক্ষা করতে হবে কিন্তু আপনার আমার প্রত্যেকের। প্রশাসনের যেমন নজর থাকবে, বন দপ্তর। আচ্ছা, আমি বন দপ্তর বলে একটা দপ্তর রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, এর কোনো দায়বদ্ধতা রয়েছে? কে বন দপ্তর? এই বন দপ্তরকে আমরা যখনই দেখি কোনো জায়গায় যে পশ্চিমবঙ্গ সরকারের শুধু দায়বদ্ধতার একটা জায়গায় ওনারা চাকরি করেন, আসি যাই মাইনে পাই, মানে ওনাদের কোনো দায় নেই। আরে নদী গর্ভে গাছ চলে যাচ্ছে, সুন্দরবন মানুষকে সচেতন করতে হবে। আপনারা শুধু ওই বাঘ আর কুমির ধরলেন, এটা কিন্তু আপনাদের দায়িত্ব নয়। শুধু কিন্তু ওইটা ধরে নিলেন, আর গাছগুলো রক্ষা করার দায়িত্ব কার? যখন হাজার হাজার ভেড়ি, যখন জঙ্গল কাটাই হয়ে হাজার হাজার বেড়ি তৈরি হয়, সেই ভেড়িগুলোর ব্যাপারে আপনারা তো কোনো কর্ণপাত করেন না। এই সুন্দরবন বাঁচবে কি করে? এটা আপনাদের নজর রাখা উচিত মনে হয়। আজকের বেশি কথা বলবো না, যেহেতু বিশ্বকর্মার পুজো হচ্ছে, আর বিশ্বকর্মার পুজোতে আপনাদেরকে সত্যি কোথাও কোনো রকমের ডিস্টার্ব করবো না। আর এই কথা বলা যে সুন্দরবনকে বাঁচাতে গেলে আপনাদের মতন দপ্তর যেখানে এখনো পর্যন্ত রয়েছে, সেই দপ্তরের নজর রাখা উচিত বলে আমি মনে করছি। যদি মনে করেন যে আমরা ভাঁট বকছি আর বেশি কথা বলছি, আমার মনে হয় আগামী দিনে সুন্দরবনকে বাঁচাতে গেলে বন দপ্তর আর সেচ দপ্তর দুজনেই যৌথ প্রয়াস করে এই সুন্দরবনকে বাঁচাতে পারে। সবাই ভালো থাকুন।